আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে দশটি সংখ্যার যোগফল হচ্ছে একশো আঠারো। প্রতিটি সংখ্যার সাথে যদি আমি তিন যোগ করি তাহলে সংখ্যাগুলোর গড় কত হবে? ঠিক আছে, তো সংখ্যাগুলোর গড়, আমাদের গড় বের করার সূত্র হচ্ছে কি? গড় বের করার সূত্র হচ্ছে আমাদের সংখ্যাগুলোর সংখ্যাগুলোর যোগফল ডিভাইডেড বাই যতগুলো সংখ্যা হয়। তো যেহেতু দশটি সংখ্যা বলছে, তো অবশ্যই আমার এখানে ডিভাইডেড বাই দশটি সংখ্যাই থাকবে। এখন যোগফলের ক্ষেত্রে এই জায়গাটাতে কি হবে দেখেন, একশো আঠারো হচ্ছে আমাদের কি, একশো আঠারো হচ্ছে আমাদের দশটি সংখ্যার যোগফল, তো সেটা তো থাকবেই মাস্ট। এরপর আবার কি বলছে যে প্রতিটি সংখ্যার সাথে তিন যোগ। আচ্ছা, প্রতিটি সংখ্যার সাথে তিন যোগ মানে হচ্ছে আমার যদি এখানে এরকম এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে যদি আমার দশটি সংখ্যা থাকতো, তাহলে প্রতিটার সাথে আমি কি করতাম, তিন যোগ করে যেতাম, প্রতিটার সাথে আমি তিন তিন করে যোগ করে যেতাম। বেসিক্যালি তার মানে কি হইতো, দশটার সাথে যদি আমি দশের সাথে এই দশটা সংখ্যার সাথে প্রত্যেকটার সাথে যদি আমি তিন গুণ করে যাই, সরি তিন যোগ করে যাই, তাহলে বেসিক্যালি কি হয়ে যায়, বেসিক্যালি ত্রিশ হয় না? আমি যদি দশটা সংখ্যার সাথে প্রতিটার সাথে তিন যোগ করে যাই, তাহলে আমার দশটা সংখ্যার সাথে তিন যোগ করার পর আমার বেসিক্যালি কি হবে, দশের সাথে তিন গুণ দিয়ে তারপর লাস্টে যে তিরিশ আসে সেটাই হবে। তার মানে বেসিক্যালি এখানে যেটা হবে টেন গুণ থ্রি। ওকে, সো এখন যদি আমরা এটা আর যোগ করি, মানে গুণ করে যোগ করি, তাহলে হবে হচ্ছে একশো আটচল্লিশ আর ডিভাইডেড বাই টেন। সো এটা যদি ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট আসে ফোরটিন পয়েন্ট এইট। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।